আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আমরা এই মুহূর্তে রয়েছি বিষ্ণুপুর ইউনিয়নের ছতরপুর গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটি সুন্দর একটি মসজিদ। এখানে এই যে মসজিদের কিন্তু তিনটি গম্বুজ রয়েছে, তার মধ্যে মাঝখানের যে গম্বুজটি সেটি একটু বড় আকৃতির। এই যে এখানে মসজিদ, সেটা হচ্ছে ছতরপুর শাহী ঈদগাহ জামে মসজিদ। এখানের এই যে ছতরপুর এলাকার মধ্যে এই যে মসজিদটা, সেটা কিন্তু অত্যন্ত প্রাচীন এবং অনেক পূর্বের একটি মসজিদ। এই মসজিদটা হচ্ছে এখানে প্রায় 200 বছরের চাইতেও আরো হচ্ছে অধিক সময়ের পুরাতন। আর এখানের এই যে মসজিদটা, মসজিদের এটা এখানে যখন নির্মিত হয়েছিল তখন হচ্ছে এখানে একটি ইট ভাটা তৈরি হয়েছিল। ইট ভাটা ছিল পাশেই, পাশের ইট ভাটা থেকে বড় আকৃতির হচ্ছে ইট, বিশেষ আকৃতির ইট তৈরি করে এখানের মসজিদটি নির্মিত হয়েছিল, যার দেয়ালের পুরুত্ব হচ্ছে 3 ফুট করে। আর এখানে যে মসজিদ, মসজিদের মধ্যে কিন্তু আপনারা পাশে এখানে উজুখানা রয়েছে, বা এখানে যে মসজিদের হুজুর বা ইমাম সাহেব থাকার জন্য একটা ব্যবস্থা রয়েছে।
রহমানির রাহিম। আপনারা যে মসজিদটা দেখতেছেন, এটা আসলে আমাদের এই অত্র বিজয়নগর উপজেলার সবচেয়ে প্রাচীন একটি মসজিদ। আসলে এই মসজিদটার বয়স অনেকে বলে 200 বছর, আবার কেউ বলে 300 বছর। যেটা শুনছি আর কি, আমাদের দাদা বা এদের আগের যারা ছিল এরা শুনছে যে এখানে ইটভাটা যেটা ছিল ওইখান থেকে এই একটা ওই সময় যে ত্রিপুরা রাজা ছিল, রাজার জন্য এখানে একটা ঘাটলা তৈরি করার জন্য ইট কোথা থেকে আনবে, এই তো আগে তো আর এত অ্যাভেলেবেল ছিল না, যার জন্য এখানে একটা ইটের ভাটা দেওয়া হয়েছিল। মানে ইটের ভাটাতে যে শ্রমিকরা কাজ করতো তারা ছিল মুসলিম। এখন তারা নামাজ কোথায় পড়বে? এই জন্য এরা কি করছে, যখন এরা ইট তৈরি করছে, করার পরে ওই ইটের তৈরি করতে যেয়ে যে ইটগুলা নাকি বেসাইজ ছিল বা একটু বড় আকৃতির বা একটু ছোট আকৃতির ছিল, ওই ইটগুলার আইনে সেরে এরা কি করছে, এখানে একটা মসজিদ তৈরি করছে। করার পরে ওই মসজিদে এরা নামাজ আদায় করতো। এখন করতে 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 আস্তে আস্তে এই এলাকার মানুষ মুসলিম হইছে, হইতে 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 এখন পর্যন্ত এই মসজিদটা এখানে আছে। এবং এই মসজিদটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে এবং মসজিদটা খুবই সুন্দর। এখানে আমিও নিজেও নামাজ পড়ছি, নামাজ আদায় করছি কয়েকবার। খুব ভিতরে কিন্তু মানে গরমের দিনে আপনি যদি এখানে নামাজ পড়েন, একটা শীতল একটা মানে গরমে এতটা অনুভূত হয় না, মানে এরকম একটা স্থাপত্য শৈলী এটার মধ্যে আছেন। এবং এই শীতের দিনেও যখন আপনি নামাজ পড়বেন, এটার ভিতরে আপনি এই শীত অনুভূত হয় না।
সালামু আলাইকুম। আমরা এখানকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি জনাব হিরণ চাচা, ওনার কাছে আমরা এই মসজিদের ইতিহাস সম্পর্কে একটু জানার চেষ্টা করব। চাচা, আপনার পরিচয়টা দিয়ে আপনি যদি এই ইতিহাস, এখানকার ইতিহাসটা যদি একটু বলতেন।
ইতিহাস তো এই 300 বছর আগে আমরা দাদা তৈরি করে দিয়ে গেছে, আমরা এই পর্যন্ত আছি। দেশবাসী মানুষ সবাই এখানে নামাজ টামাজ পড়ে, 16 আনা গ্রামের নামাজ পড়ে। এটা জায়গাও বেশি, সব দিক দিয়ে বেশি।
এটা তৈরিটা কিভাবে?
কথা বুঝছি না? তো এটা তো আমরা দাদাকে ইট নিজে বানাইছে, বানায় ওই মুড়ার মাথা নিজে ইট করছে, ইট করে নিজে তৈরি করছে। আমার বাপ দাদা তারা ছজন আছে, ছয়জনে এটা কইরা এই মসজিদ কইরা গেছে, আর কোনো লোক না, আমরা ছয় দাদা ওই কইরা গেছে।
অন্য কোনো লোকের ফ্যামিলির কোনো টাকা দিছে এটা সরাসরি টাকা।
না, কোনো দান দক্ষিণা নেই, আমরা দাদাকে দান। আর ওর মনে হয় 16 না গ্রামে মাসে এখানে নামাজ পড়ে, আর কোনো ঈদগাহ নাই, অত জায়গা কই দিয়ে যেত না। ওই আমরা গুরুস্থান হইল 12খানি, এই যে গুরুস্থানটা, হ্যাঁ এটা মসজিদের।
এটার সাথে মসজিদের
এরপরে মনে হলো মসজিদের আন্ডারে জায়গা মনে হলো 10-12 খানি আছে, হেতে মুড়াইয়ে কারো কাছে 10-12 খানি আছে। তো মসজিদের এরিয়াটাও মনে হলো প্রায় মনে হয় এবার সে 4 খানি হইব, 30 শতক কানি, যেটা বুঝবেন, বুঝছেন নি?
তো
আমরা এইভাবে চলতেছি, অনেক মিলি চলতেছে, কাজ জানাই ফসাদ নাই।
ধন্যবাদ আপনাকে। আপনি এখানকার, উনি কিন্তু এই মসজিদ তৈরির সাথে ওনার পরিবার সম্পৃক্ত এবং এখানকার যে মসজিদের সামনে 12 বিঘা জমির উপর কিন্তু এখানে কবরস্থান রয়েছে। আর মসজিদের এরিয়াও কিন্তু এখানে 4 বিঘা।
হ্যাঁ।
আর এখানে মসজিদের পাশেই আপনার এখানে ঈদগাহর মতো ব্যবস্থা রয়েছে, নামাজের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানকার এই মসজিদটা কিন্তু প্রাচীনতম নিদর্শনের মধ্যে অন্যতম। আমরা যদিও শুনেছি 200 বছর, কিন্তু এখানে চাচার কাছ থেকে জানতে পারলাম এটার ইতিহাস কিন্তু আরো প্রাচীনতম, এটা 300 বছরের চাইতেও অধিক।
আর উপরে। আর আমরা মনে হয় বাপ চাচা থেকে গেছে, ওই সরকার থেকে বা পরে কোনো অনুদান আনন্দ মসজিদ, আমরা নিজেরা যা পারি আমরা যা করব।
ও, বুঝতে পারছি।
ওই যে নাতে ইরা আছে, লন্ডন আছে, ও ফ্যান জ্বালাইছে, সব বাতি বুতি জ্বালাইছে, এই রঙের টিয়া জ্বালাইছে একজনে, এইভাবে দিয়েছে। আমরা কারো দ্বারা হাত দিচ্ছি না, আনিও না যে আমরা 10 টাকা দেবো, আমরাই চলি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমরা এই প্রাচীনতম নিদর্শন এখানে পুরাতন যে নিদর্শন মসজিদ, এই মসজিদে এসে আমাদের ভালো লাগলো। আপনারাও এসে এখানে দেখে যেতে পারেন, এখানে ভ্রমণ করে যেতে পারেন, নামাজের ব্যবস্থা রয়েছে, নামাজ পড়ে যাবেন। এবং আমরা যেহেতু মুসলিম, আমাদের প্রাত্যহিক জীবনে 5 ওয়াক্ত নামাজ আমাদের মসজিদে আদায় করতে হবে। সেই জন্য আমরা নামাজ যাতে মসজিদে আদায় করতে পারি, সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরাও চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।